श्रीकृष्ण गोविन्द हरे मुरारे, हे नाथ नारायण वासुदेव। श्रीकृष्ण गोविन्द हरे मुरारी, हे।
নমস্কার বন্ধুরা, সবার সুস্থতা কামনা করে এইমাত্র সকাল সকাল ব্লগটা শুরু করলাম। আশা করছি প্রত্যেকে যে যেখানে আছো সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর আমরাও কিন্তু বেশ ভালোই আছি তোমাদের আশীর্বাদে ও ভালোবাসায়। তো দেখো, সকাল সকাল উঠে আজকে উঠোনটা ঝাড় দিয়ে তোমাদের সাথে শেয়ার করলাম আমার জাম গাছতলাটা। তো এই যে আমাদের রাস্তার সামনেই জাম গাছতলাটা, আর এটা থেকে এত পাতা ঝরে পড়ে না, আর ভালো লাগে না। তো রেগুলার এইভাবেই কিন্তু আমরা ঝাড় দিয়ে থাকি। আর বিশেষ করে কি বলতো, রাস্তার সামনে যেদিকে আমাদের বাড়ি ঢুকবে মানুষ, সেই জায়গাটা যদি অপরিচ্ছন্নভাবে থাকে দেখতে বেশ ভালো লাগে না একটা। তাই দেখো প্রতিনিয়ত আমাদের সকাল সকাল এই যে রাস্তাটা ঝাড় দিতেই হয়। আর হ্যাঁ, বাড়ির প্রত্যেকটা কাজের মধ্যে কিন্তু আর একটা কাজ থাকে, সেটা হলো বাড়ির সামনেটা সবসময়ের জন্য পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়, তাই না? যেমনি আমরা বাড়ির উঠোনটা পরিষ্কার রাখি, সেইভাবে আমাদের বাড়ির যে যাতায়াতের রাস্তাটা সেটাকেও পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখতে লাগে। কিন্তু দেখো, মানুষ কিন্তু বাড়িতে আসলে দেখতে আসবে না তোমরা কি খেয়েছো, কি পড়েছো, কি খাওনি, তাই না? তো যাই হোক, মানুষ কিন্তু আগে পরিষ্কার পরিচ্ছন্ন এসবই দেখে, তো সেটাই আর কি। তো বাবাকে বলি কি, বাবা এই প্রত্যেক বৎসরে এই জাম গাছ থেকে এত পাতা ঝরে পড়ে আর ভালো লাগে না, তুমি এটাকে বিক্রি করে দাও তো। তো বাবা বলে জাম গাছের কাঠ নাকি ভালো হয়। তো আর কি সেরকম যে একদম মোটামুটি ভালো কাঠ হয় তবুও না, আর কি মোটামুটি আর কি ঘরে লাগানোর মতো জানলা দরজার মতো হয়ে যায়। তাই বাবা বলছে না, গাছটা একটু বড় সড়ো হয়ে যাক, তারপর বিক্রি করে দেব। তো আমি বলি যখন না এই যে পাতা এত ঢিপ ঢিপ করে পাতা পড়ে না, চারদিকে একদম ছড়িয়ে ছিটিয়ে থাকে, তখন এই যে রেগুলার ঝাড় দিতে হয় না, তখন বাবাকে বলি বাবা জাম গাছটা বিক্রি করে দাও। তো বাবা তো তাই বলে। তো যাই হোক, বাবা যেহেতু বাড়ির মেন মানে কর্তা বলতে পারো, তো বাবার উপর দিয়ে আর কে কথা বলে, তাই না? তো যাই হোক, এই যে আমার আজকে জাম গাছ তোলাটা তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিলাম। তো এখন দেখো ঝাড় দিয়ে চলে আসলাম ঘরে। ঘরের দেখো বিছানা টিছানা এখনও তোলা হয়নি, মেয়ে এইমাত্র উঠে চলে গেল। তো এখন দেখো জানলার পর্দাটা একটু সরিয়ে দিলাম। তো এখন জানলাটা খুলবো। দেখো জানলাটা খুলেই এত ভালো লাগে জানো তো, চারদিকটা কি সুন্দর ঝলমল করে রৌদ্র উঠে গেছে। আর হ্যাঁ, এদিকে বাসি বিছানাটাও তুলে নিচ্ছি। আর আজকে মশারিটা তুলতে গিয়ে মানে টানতে গিয়ে মশারির একটা সাইড ছিঁড়ে গেল, মানে ফিতেটা ছিঁড়ে গেছে। তো যাই হোক ওটাকে আর কি লাগিয়ে নেওয়া যাবে। তো এদিকে দেখো ব্ল্যাঙ্কেট লেপ এই যে তুলে নিলাম। আর এখন একটু এই যে বেড কভারটা একটু টান টান করে তারপর একটু ঝাড়ু দিয়ে ঝেড়ে নিচ্ছি। তো আমরা কিন্তু নারকেলের ঝাড়ুটাই ইউজ করি বিছানাতে। তো যাই হোক, অনেকের বাড়িতে প্লাস্টিকের ঝাড়ু ইউজ করো, কিন্তু আমার না প্লাস্টিকের ঝাড়ুটা অতটা ভালো লাগে না। নারকেলের ঝাড়ুটা দিয়ে আমি প্রতিনিয়ত আগের থেকে ঝাড় দিয়ে এসেছি, তো তাই আমার অভ্যাসে পরিণত হয়ে গেছে। তো ফিতাটা দেখো একটু লাগিয়ে নিলাম। আবার দেখো একই রকম পদ্ধতিতে আমি আমার মশারিটাও রেখে দিলাম। তো এদিকে এই যে বালিশগুলো গোছগাছ করে নিলাম। আর ওদিকে আমার মেয়ে বুঝি এলো মানে চা খেতে। চা তো খায় না সকালবেলা, আর কি দুধ বিস্কিট খায়। তো যাই হোক ও ঠাম্মি ওকে দিচ্ছে। তো আমাকে আবার ডাক দিল মেয়ে যে মা খাবো। তো যাই হোক মা বললো যে আমি দিচ্ছি। তো এদিকে দেখো আমি বিছানাটা তোমাদের সাথে গল্প করতে করতে বিছানাটাও তুলে নিলাম। তো আজকে আবার অনেক কাজ আছে জানো তো। এই যে মেয়ে যাবে হলো স্কুলে, ভাবছিলাম আজকে আর ভাত বসাবো না, রেগুলার না এই যে একই রকম খাওয়া দাওয়া আর ভালো লাগে না। তো প্রতিদিনে সিদ্ধ ভাত হোক এক সবজি ভাত হোক খেতে খেতে না একদম সবাই বোর হয়ে যাচ্ছে। তো আজকে ভাবলাম একটু রুটি করব। তো দেখো যেহেতু আমার বাসি কাজগুলো কমপ্লিট করা হয়ে গেল, তো এখন দেখো স্নানের জন্য এই যে নাইটিটা নিয়ে যাচ্ছি, সাথে গামছাটাও নিলাম। এখন যাবো হলো যাবো হলো স্নানে। তো চলো স্নান করে এই যে সোজা চলে আসলাম আবার ঘরে। একটু শীত শীত লাগছিল, তো দেখো একটু গায়ে সোয়েটারটাও মুড়িয়ে নিলাম। আর এই যে মেয়েকে এদিকে বই পড়াতে দিয়েছি, মেয়েকে লিখতে দিয়েছি, মেয়ে এখন লিখছে। তো একটা ইংলিশ প্যারাগ্রাফ দিয়েছি, সেটাই লিখছিল। আর আমি ভাবছিলাম যেহেতু রুটি করব, ওদিকে রুটির জন্য আমি আটাটা একটু চেলে নিয়েছি। তো এখন এখন দেখো মেয়ের জন্য আর কি ড্রেসগুলো ভালো করে সাজিয়ে সাজিয়ে রাখছি, যখন ও স্নান টান হয়ে যাবে ঝটপট যে কেউ আর কি পরিয়ে দিতে পারবো। তো এদিকে দেখো আমি আমার এই যে ভাবছিলাম যে আগে যেহেতু স্নানটা সেরে নিলাম, আগে আর কি ঠাকুরটাকে একটু ভালো করে ফুল তুলসী জল দিয়ে পুজো করে নিই। তো দেখো ফুলও তুলে নিয়েছি, আর মা বেলপাতা এনে দিল, তো বেলপাতাটাও আর কি ছিঁড়ে ছিঁড়ে নিলাম কয়েকটা পাতা। তো এদিকে দেখো ঠাকুরকে আমি প্রসাদ বসিয়ে দিয়ে দিলাম। তো আজকে প্রসাদে আছে হলো বাতাসা। তো যাই হোক ঠাকুরের মেন প্রসাদ হলো বাতাসা, তাই না? তো দেখো যে কোনো পুজোতে কিন্তু বাতাসা বাতাসাটাই আর কি লাগে। তো চলো ঠাকুরকে একটু পুজো করে নেই। আর কি বলো তো বন্ধুরা, স্নান টান হয়ে গেলে না আর ঠাকুরকে পুজো না দিলে ভালো লাগে না। তো শাড়িটা পরে নিয়েছি, তোমাদের সাথে পুরো লুকটা আমি দেখালাম না। আর আজকে খুবই ব্যস্তর মধ্যে আছি জানো তো। আর আজকে দেখো এইভাবেই ঠাকুরটা পুজো করে নিলাম। তো চলো এখন না রান্নাঘরের দিকে চলে এসেছি। আর রান্নাঘরে এসে দেখো এদিকে দুটো শালিক পাখি কি সুন্দর করে এদিক ওদিক ঘুরছে, আর বেশ ভালো লাগছে। আর আমাদের বাড়িতে বাবা আর কি সুপারি পেরেছিল, সেই সুপারিগুলো না কেটে কেটে শুকোতে দিয়েছে। তো সুপারির যে চোকলাগুলো সেখানে দেখো এখানে একটা প্লাস্টিকের প্যাকেটের সরি বস্তার মধ্যে শুকোতে দিয়েছে। আর শালিক পালিক পাখিগুলো না এদিক ওদিক কী কী খোটাখুটি করে খাচ্ছে, আর দেখতে কিন্তু ভীষণই ভালো লাগে। আর এই শালিক পাখিগুলো জানো তো রেগুলার আমাদের বাড়িতে দুজন তিনজন চারজন করে থেকেই যায়, আর দেখতেও ভালো লাগে। যাই হোক, আর এদিকে দেখো ঠাকুর পুজো দেওয়া হয়ে গেল। এদিকে আজকে আর ভাত করব না, রুটি করব। আর আজকে জানো তো মনটা ভীষণই খারাপ, আমার জেঠা শ্বশুর কয়েকদিন থেকে ভীষণ অসুস্থ। তো বাবাকে না আজকে মনে হয় একটু মানে বাইরের দিকে নিয়ে যাবে। বাইরে বলতে কয়েকদিন আগে আমাদের লোকাল হাসপাতালে ভর্তি ছিল মানে আমার জেঠা শ্বশুর, আর শরীরটা খুবই অসুস্থ ছিল, আর শুধু মানে রক্ত পটি করে। তো যাই হোক, সেখান থেকে মানে হসপিটাল থেকে নিয়ে আসা হয়েছে, সেখানে চার দিন ছিল। তো আজ মানে কালকে নিয়ে আসা হয়েছে। তো ডাক্তার বলেছে মানে কুচবিহারে নিয়ে যেতে। তো দেখো আজকে মনে হয় কুচবিহারে নিয়ে যাবে। আর আজকে না সকাল থেকে একটু বাবা কথা বলছিল না ভালো করে, মানে আমার জেঠা শ্বশুর। তো ভাবছিলাম রুটিটা তাড়াতাড়ি করে করে নেই, ওদিকে দেখো গাড়ি বুঝি এলো, একটু বাদেই নিয়ে যাবে। আর এদিকে দেখো এত তাড়াহুড়ো পড়ছে, এদিকে আবার আমার মেয়েকে স্কুলে পাঠাতে হবে। মেয়েকে বলছে তুমি তাড়াতাড়ি স্নানটা সেরে নাও, এদিকে নটা পার হয়ে গেছে। তো যাই হোক, মেয়ে ওদিকে স্নান করছে আর আমি রুটি করছি। আর আজকে হাজব্যান্ডকে বললাম ওর জন্য আজকে ম্যাগি টেগি কিচ্ছু দিব না, তুমি বরঞ্চ দুটো সন্দেশ নিয়ে আসো, একটা মিষ্টি নিয়ে আসো, আর হলো রুটি করে ছোটো ছোটো দুটো রুটি করে আর কি মেয়েকে দিয়ে দিব। তো চলো আমার রুটি করা প্রায় হয়েই এসেছে। তো দেখো বাদ বাকি রুটিগুলো আমি ঝটপট করে বানিয়ে নিচ্ছি। আর ওদিকে যেহেতু গাড়ি চলে এসেছে, ওদিকে একটু যাব হলো আমাদের পুরান বাড়ির দিকে। তো দেখো বন্ধুরা, ওদিকে গাড়ি চলে এসেছে আর সবাই মিলে বাবাকে তুলে দিল গাড়িতে। তো বাবাকে তো নিয়ে যাওয়া হলো কুচবিহারে। তো দেখো এখন রেজাল্ট কি আসে, অনেক পরীক্ষা নিরীক্ষা করবে, দেখা যাক ভর্তি করে কি না। তো যাই হোক, বাবার শরীরটা খুবই অসুস্থ, কারণ কয়েকদিন থেকেই শরীরটা খুবই অসুস্থ। আর খুব যে একদম বয়স্ক হয়ে গেছে তবুও না, মোটামুটি ভালোই চলে আর কি শরীরটা। তো যাই হোক, এই শরীর অসুস্থর জন্যই বাবা একদম খুবই ঘাবড়ে গেছে বলতে পারো, একদম সেই এক সপ্তাহ থেকে পুরো অসুস্থ। তারপর তো লোকাল হসপিটালে নেওয়া হয়েছে, আজকে নিয়ে গেল হলো কুচবিহারে। তো দেখা যাক তারপরে ওখানে ভর্তি করাবে কি না, সমস্ত কিছু রিপোর্ট কীরকম হয়। তো যাই হোক, আমরা খুবই টেনশনে আছি। আর জানো তো আমি এদিকে ভাতটাও চাপিয়ে দিলাম। তো আমাদের হাঁসের ডিম আছে, তোমরা সকলেই দেখেছো আমাদের বাড়িতে হাঁস পুষি আমরা। তো নতুন হাঁস যেহেতু ডিম পাচ্ছে, তো আজকে ভাবছিলাম ছোট ছোট আলু দিয়ে একটু হাঁসের ডিম দিয়ে রান্না করে নিব। আর সাথে দেখো লোকাল ডিমও আমি নিয়ে বাজার থেকে নিয়ে আসলো, ওই যে পোলট্রির ডিম যে বলে, তো সেগুলো নিয়ে আসলো। আর আমরা কিন্তু তিনজন যেহেতু খাই না পোলট্রি মানে হাঁসের ডিম, তাই আমাদের জন্য আলাদা করে ডিম নিয়ে আসা হয়েছে। তো আমাদের ডিমগুলো আমরা আলাদা করে দেখো ভেজে দুটো রেখে দিলাম। আর আজকে ডিমটা বেশি বসিয়েছিলাম, কারণ আমার মেয়ে না মানে অমলেট পছন্দ করে, কিন্তু সিদ্ধ ডিম একদমই পছন্দ করে না। তাই সকালবেলা হাজব্যান্ডকে একটা ডিম দিয়ে দিয়েছিলাম, ও ভাত খেয়ে নিয়েছে, সিদ্ধ ভাত ডিম দিয়ে। তো এখানে দেখো দুটো পোলট্রির ডিম আছে, ওরা ওটা আমরা দুজনেই খেয়ে নেব। আর মেয়ে স্কুল থেকে আসলে মেয়েকে আবার কি বলে এই যে অমলেট করে দিয়ে দিব। তো যেটা বলছিলাম, তো যাই হোক এদিকে দেখো এই যে সিমগুলো কেটে রেখেছিলাম, তো সিমের চচ্চড়িটাও আজকে করে নেব সর্ষে বাটা দিয়ে। তো এদিকে দেখো যে কথাটা আমি বলতে চাচ্ছিলাম তোমাকে তোমাদেরকে, যে বাবা জানো তো তারপরে বিকাল হতে হতে আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। তো সেখানে বাবাকে হসপিটালে ভর্তি করা হয়েছে, অক্সিজেন লাগানো হয়েছে। তো বাবার শরীর এতটাই অসুস্থ, বাবা শ্বাস নিচ্ছে একদম খুব জোরে জোরে। তো ওখান থেকে হসপিটাল থেকে খবর আসলো যে তোমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে নাও, কারণ পেশেন্টের অবস্থা খুবই খারাপ, কারণ মানে খুবই অসুস্থ বলছিল। তো বিকেল টাইমটা ওইভাবে তো আর কারো খাওয়া দাওয়া ভালো হয় না, তবুও যে যে খেতে পেরেছে খেয়ে নিয়েছে। আর হ্যাঁ, তিনটার পরে খবর যেহেতু এসেছে, তো তিনটার আগেই কিন্তু আমাদের অল ফ্যামিলিতে সবার খাওয়া দাওয়া কমপ্লিট প্রায়। তো যাই হোক, এদিকে সন্ধে মানে ছটার দিকে তো আমাদের বাড়িতে সকলে চা খেয়ে বাজারে চলে যায়। তো আমি চা করলাম, চা খেয়ে সবাই চলে যাবে বাজারে। এমন সময় ফোন আসলো যে আমাদের যেটা শ্বশুর আর নেই আমাদের মাঝে। তারপর দেখো অ্যাম্বুলেন্সটাও চলে আসলো, নটার দিকে, রাত নটার দিকে চলে আসলো। খুবই এক খুবই একটা দুঃখজনক ঘটনা। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে রাখছি। সকলে ভালো থেকো, সুস্থ।